বৈঠক দেখা হলো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আম্মাজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি।
আচ্ছা আম্মাজান, আপনাকে আমি মা বলে সম্বোধন করছি কারণ আপনারা মায়ের জাতি, ছোট হোক বড় হোক সবাই মায়ের জাতি, ঠিক আছে?
জি।
আপনার সন্তানের নাম কি হুসাইন?
জি।
আচ্ছা হুসাইন ওনার কাছে আজকে অনেকদিন থেকে থাকে, কিন্তু আপনাকে আমি স্মরণ দেখা যাচ্ছে, হ্যাঁ আপনাকে আমি স্মরণ করছি এই জন্য কারণ প্রতিটা মা সন্তানের মঙ্গল চায়।
জি।
কি চায়?
মঙ্গল চাই।
মঙ্গল চায়। আপনার সন্তান ওনার কাছে আসছেন, আজকে দশ বছর ধরে থাকেন, ওনাকে বিভিন্নভাবে কষ্ট দেয়, ওনাকে বিবাহ করার এখন প্রস্তাব দিছে। তবে আপনি যেহেতু মায়ের জাতি, আপনারা জিন জাতি, আমরা মানব জাতি, যেহেতু আপনি মুসলমান আমরা মুসলমান, ঠিক না?
জি।
তো মুসলমান হিসাবে আপনি অনেক সম্মানের পাত্র, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস করছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। তো সুতরাং যে আকসা মসজিদ আজকে জেরুজালেমে আজকে ইসরায়েল দখল করে রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মসজিদের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো মাস নামাজ পড়েছেন, সেই মসজিদ আপনাদের মাধ্যমে আল্লাহ করেছেন। তো আপনারা অনেক সম্মানিত, আমি এই জন্য আপনাদেরকে সবসময় সম্মান করি। সুতরাং আপনি এখন আপনার সন্তানকে এই মা থেকে, আপনি একজন কিন্তু মা, ঠিক আছে কিনা?
জি।
আপনার মতো এই মেয়েটাও কিন্তু একজন মায়ের জাতি, তার কাছ থেকে আপনার সন্তানকে আপনি কিভাবে কি করবেন সেটা আপনার কাছে আমি প্রস্তাব রাখলাম।
হুজুর, আমি ওকে না করছিলাম, কিন্তু আমাদের জিন জাতিতে আমাদের গোষ্ঠীতে কোনো মেয়ে নাই, তার জন্য ও এই কাজটা করতে বাধ্য হয়েছে।
ও, তার মানে আপনাদের ফ্যামিলিতে কোনো মেয়ে নাই, আচ্ছা, যে জন্য সে এই মেয়ের কাছে সম্পর্ক করছে, তাই তো?
না। জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখন আপনার মেয়ের সাথে এই মেয়ের সাথে সম্পর্ক করছে আপনার ছেলে, আপনার ছেলের বয়স কত?
তেত্রিশ বছর।
তেত্রিশ বছর। তাহলে তো সে তো এখনো বিবাহ উপযুক্ত হয় নাই, এখনো তো সে বাচ্চা, ঠিক না?
জি। জি। জি।
কারণ আপনাদের দুইশো আড়াইশো বছর পরে সাবালক হয়, বালেক হয়, তাহলে সে তো এখনো বাচ্চা।
জি।
এখন আপনি বলেন সে বিবাহ প্রস্তাব রাখছে, আমি তাকে বললাম দশ ভরি স্বর্ণ এবং উপস্থিত হইতে আমার সামনে, এটা কি সম্ভব?
না।
সম্ভব না। ওকে, ধন্যবাদ আপনাকে। আপনি মা হিসাবে আপনাকে এই জন্য স্মরণ করছি, কারণ আপনার ছেলে বলছে আমি দশ ভরি স্বর্ণ নিয়ে আসবো। তো সুতরাং এখন আপনি মায়ের জাতি, আপনি তো কখনো এর বিয়ে করাবেন না, ঠিক না?
না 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 না।
করাবেন?
না, কখনো না।
করাবেন না, কখনো সম্ভব না, ঠিক না?
না।
তো আপনি মা হিসাবে এখন আপনার সন্তানকে আপনি কিভাবে কি করবেন বলেন তো একটু।
হুজুর, আমি ওকে অনেকবার বুঝাইছি, ও আমাদের ওইখানে রাজ্যেতেই যায় না, ও পায়ে রাখে না, ও এখন দুনিয়াতেই থাকে, আমাদের ওইখানে যায় না, আমাদের কথাও শুনে না।
আপনাদের কোকাব শহরে যায় না ওখানে, ও ওখানে থাকেই না, ও ওখানে,
না। না, ও বেশিরভাগ সময় দুনিয়াতেই থাকে।
আচ্ছা কথা বলে এখন দুনিয়াতে থাকে এখানে, হ্যাঁ।
হুম।
তার মানে আপনাদের যে এরিয়াতে ওরা যায় না, ও যায় না। এখন আপ
না, যায় অনেকদিন পর পর যায়, যায় আমাদেরকে শুধু এই ব্যাপারেই বলে।
এই ব্যাপারে বলে, এই মেয়ের ব্যাপারে বলে।
হ্যাঁ। হুম।
আচ্ছা আমরা কি করতে পারি আপনি পরামর্শ দেন, কারণ আপনি মা, আপনার সন্তানকে যদি আমি একটা ব্যথা দেই অবশ্যই আপনার মায়ের কলিজা আগে লাগবে, লাগবে কি লাগবে না?
জি হুজুর।
লাগবে কি লাগবে না?
জি।
তো আপনি যেই মা বা আপনি এতদিন গর্ভধারণ করেছেন, কারণ আপনার গর্ভধারণ হলো দুই বছর, ক বছর?
দুই বছর। আমাদের মানুষের কয় বছর?
এক বছর,
একটা ভালো জিনিস জানেন, জিনদের গর্ভধারণী অর্থ কত বছর?
দুই বছর, এক বছর,
আমরা হলাম এক বছর, মানে তাও এক বছর না, আট মাস নয় মাস, কি ঠিক আছে মা?
আট মাস নয় মাস।
জি জি।
তাহলে আপনি যদি এতদিন কষ্ট করে সন্তানকে জন্ম দিতে পারেন, সেই সন্তানকে যদি আমি ব্যথা দেই, মায়ের কলিজা আঘাত লাগবে। আমিও তো সন্তানের বাবা হয়েছি, আমি বাবা হয়ে যতটুকু বুঝি, মা তো আরো বেশি। তো এখন আপনি বলেন, আমার পরামর্শ দেন, আপনার সন্তানকে আমি কি করতে পারি?
হুজুর আপনি ওকে অনেক ভালোভাবে বুঝান, ও আমাদের বুঝ মানতেছে না।
বলতে চায় না, ঠিক আছে, ওকে। তাহলে আপনাকে ওকে আমি ভালোভাবে বুঝাইতাম। আমি ওকে কিন্তু কোনো একটা খারাপ আচরণ করি নাই, কোনো ব্যবহারও করি নাই, তাকে মারধরও করি নাই, কারণ সে একজন মুসলমান। সে একজন কি?
মুসলমান।
মুসলমান। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আর আমাদের হিসাব একই জায়গায় করবে, ঠিক কিনা?
জি।
আপনিও জিন জাতির হিসাব হবে, পৃথিবীর আর কোনো জাতির কি নাই, হিসাব নিকাশ নাই। তো এখন আপনি মা হিসাবে আমি আপনাকে শ্রদ্ধা করি, আপনি অন্তত আমার এই মা, এই মেয়েটাকে, এর নাম জানি কি,
আফরোজা।
আফরোজা।
আফরুজা, আপনি মা হিসাবে আপনার প্রতি আমি ন্যস্ত করলাম, ইনশাল্লাহ উপর আল্লাহ আপনি দেখে শুনে রাখবেন। আর আপনার সন্তানকে আমি কি কি করব সেটা আপনি বলে দেন,
হুজুর ওকে আপনি আমার কাছে ফিরাই দেন।
আপনার কাছে ফিরিয়ে দিতাম, ঠিক আছে তো?
জি হুজুর। জি।
কোনো সমস্যা নাই তো ইনশাল্লাহ?
না না,
আপনার কাছে আমি ফিরিয়ে দিব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ অবশ্যই।
ইনশাল্লাহ দোয়া করব, অবশ্যই করব। জি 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 অবশ্যই।
আপনার স্বামী কি আছেন বেঁচে? স্বামী আছেন? স্বামীকে কি আমি স্মরণ করতে পারি? অবশ্যই ইনশাল্লাহ। আপনার সন্তানাদি কয়জন?
আমার সন্তান চারজন।
চারজন, আলহামদুলিল্লাহ।
জি
এই যে সন্তানাদি চারজন। আপনার স্বামীকে তাহলে আমি কি স্মরণ করতে পারি ইনশাল্লাহ?
অবশ্যই।
আমার হিসাব মাফ করে দিন, যদি বেয়াদবি করে আমাকে মাফ করে দিন, ওকে ইনশাল্লাহ।
জি হুজুর।
হ্যাঁ, আসতে দেন। তাহলে আপনি তাহলে ওর বাবার সাথে আমি একটু কথা বলি, তারপর ওকে বুঝে শুনে আপনাদের কাছে ন্যস্ত করে দেবো আপনার মায়ের কোলে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
তাহলে আপনার স্বামীকে একটু স্মরণ করেন।
পরে যাবো, পরে যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আব্বাজান?
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি ভালো আছেন এই জন্যেই। যাক, আপনার স্ত্রীর সাথে আমি কথা বলছি, এখন আপনাকে স্মরণ করছি। হোসেন আপনার কি হয়?
ছেলে।
ছেলে। আচ্ছা, আপনার ক নম্বর ছেলে?
দুই নম্বর।
দুই নম্বর ছেলে। আচ্ছা যাও আব্বাজান, এখন আমি কি করতে পারি? আপনার স্ত্রীর সাথে কথা বলছি, আপনার স্ত্রী কান্নাকাটি করছে, যাও বলছে যে হুজুর আলহামদুলিল্লাহ আপনাকে অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা রইল, এবং আপনি সন্তানকে আপনি ভালোবাসছেন, আপনার সন্তানকে আমি আপনার কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। এখন কি করতে পারি আপনি পরামর্শ দেন তো।
হুজুর ওকে আমাদের কাছে ফিরে দেন, ও আমাদের কোনো কথাই শুনে না।
শোনে না, কি করো, ও কেন শোনে না?
না, ও শুধু এই মেয়েকেই চায়, চায় আমাদের রাজ্য ওকে নিয়ে যাইতে, কিন্তু এটা তো কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না। এখন আপনার ছেলে বলে এ নাকি বিয়ে করবে, হ্যাঁ ওরে বিয়ে করবে বলে, হ্যাঁ এখন এটা কি আপনি মেনে নিবেন?
না না,
কখনো না। তাহলে বোঝা গেছে দুইজন গার্জিয়ানই কি শক্ত আছেন, কি আছেন?
শক্ত।
আপনার দুজন গার্জিয়ান শক্ত আছেন। তাহলে আমরা আমি এখন শক্ত হইতে পারি তো?
জি হুজুর, আমরা এটা মাইনা নিতাম, কিন্তু আপনি বলেন একটা জিন রাজ্যে একটা মানুষ জাতি কিভাবে থাকবে?
এটা অসম্ভব, ঠিক কি না?
জি, আমরা থাকবো সবসময় হাওয়াতে ভাইসা, ওকে পারবে?
অসম্ভব, কখনো পারবে না।
কখনো পারবে না।
তাহলে ও যদি এখন মেয়ে যে মানুষ বিবাহ করে তাহলে মানুষের রাজ্যে তার কাছে বসবাস করতে হবে, আর এটা একটা অসম্ভবের কাজ, ঠিক কিনা বলেন?
জি।
অসম্ভব। আপনাদের স্বাধীনতা আছে, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আল্লাহ আপনাদের ক্ষমতা দিচ্ছেন, কিন্তু মানবটারা কি সে নিতে পারবে?
না, অবশ্যই।
তার জন্য কঠিন হয়ে যাবে না? অবশ্যই কঠিন হয়ে যাবে। তো সুতরাং আপনি বাবা হিসাবে আমি আপনার কাছে এই জন্য আবদার রাখছি, কারণ হোসাইন নামটা অনেক সুন্দর। কে রাখছেন নামটা? কি আপনি না আপনার মিস্ত্রি?
আমরা দুজন মিলে।
দুইজন মিলে রাখছেন। বুঝা গেছে আপনার কি নামাজি মনে হয় না?
অবশ্যই।
নামাজি, আলহামদুলিল্লাহ। মক্কা মদিনা কি গেছেন কোন সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরো পরিবারই হজ করছে।
গেছেন? হজ করা হয়েছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পুরা ফ্যামিলি?
হ্যাঁ।
তাহলে বুঝা গেছে আপনার দিনদার, নামই বুঝা গেছে আপনার দিনদার। যেহেতু হোসাইন, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
ও সুন্দর নাম রে। আপনার নাম আব্দুল্লাহ, আপনার স্ত্রীর নাম?
জি। আমেনা।
ওরে বাবা, নামগুলো তো অনেক সুন্দর সুন্দর। আব্দুল্লাহ আমেনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সব জান্নাতি না।
আপনার হ্যাঁ যাও আব্দুল্লাহ ভাই, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আপনাদের নাম আল্লাহ রাব্বুল আলামিন আরো জীবিত করুক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আরো দীর্ঘায়িত করুক। আপনিও হাজি, আমিও হাজি। আমি এবার এই বছর চব্বিশ সালের আলহামদুলিল্লাহ মে মাসে গেছি, আর আলহামদুলিল্লাহ জুন মাসে আসছি, পঁচিশে জুন। এবার হজ করে আসলাম আলহামদুলিল্লাহ। আমি বড় হজ করছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আরো হজ করার তৌফিক দান করে।
হুম।
আমি সপরিবারে হজে যাবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ, দোয়া করি।
ইনশাল্লাহ আপনি পারবেন। ইনশাল্লাহ।
তো এখন আব্দুল্লাহ ভাই, এখন আপনার সন্তানকে আমি তাহলে কোনো কটু ভাষাও কথা বলি নাই, আমি বলবো না। আমি আমার ইনশাল্লাহ কোরআনের মাধ্যমে ওকে বুঝদান করে আপনাদের রাজ্যে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ঠিক আছে আব্দুল্লাহ ভাই?
জি
তাহলে আপনি ওনাকে যা বলার বলে দিবেন, আর আপনার স্ত্রীও যা বলার বলে দিবে। যদি কোনো বেয়াদবি করে, বেয়াদবি করলে কিছু হালকা পাতলা শাস্তি দিতে হয়, আল্লাহর কোরআনও আছে, ঠিক কিনা বলেন?
জি জি
তাহলে সেটা আপনাদের কাছ থেকে আমি অনুমতি নিয়ে নিলাম, ঠিক আছে না?
জি, আমরা অনুমতি দিব।
ঠিক আছে, ঠিক আছে।
জি
আপনার সন্তানকে একটু শাসন করতে হয়, কি বলেন? ঠিক
জি, আমাদের শাসনও মানে না, আমরা কখনো একটা বকাও দিয়ে কথা বলিনি ওকে, তারপরেও ও আমাদের কাছে যায় না।
যায় না, মানে সন্তানকে তো সবসময় বাবা মা আদর করে, আর যেহেতু আপনার এত আদরের সন্তান আজকে অবাধ্য হয়ে গেছেন, মনে হয় নামাজ রোজা করে না মনে হয়, নাকি নামাজ পড়ে?
না, নামাজ পড়েন। জি,
আচ্ছা যাক, নামাজ নামাজ যদি পড়ে তাহলে আল্লাহ তারে বুঝ দিবে। কি দিবে?
বুঝ
বুঝ দিবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা নামাজ পড়ে তারা অবশ্যই একদিন না একদিন খারাপ কাজ ছেড়ে দিবে। তাহলে হ্যাঁ,
বলে দেন মেয়েরে যেন কষ্ট না দেয়।
মেয়েকে আর কষ্ট দিবে না ইনশাল্লাহ। আজকে থেকে আপনার মেয়ে সুস্থ হবে। কি আব্দুল্লাহ ভাই, ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ সে স্বাভাবিক জীবন যাবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে আর কি কোনো কথা আছে আব্দুল্লাহ ভাই?
না।
তাহলে কি আপনার ছেলেকে ডাকবো আবার? আচ্ছা, আপনাকে ছেলেকে ডাকে দিয়ে যান।